নতমস্তক মাথা নত করবো না, কারণ মাথা নত একজনের কাছেই করবো, মহান আল্লাহ তাআলা। আপনাদের সাথে আলোচনা করবেন, আপনাদেরকে হিদায়ত এবং আপনারা করতে পারেন।
হ্যাঁ।
সীমন্তে খুব খুশির একটা কথা বলি, ঈদ মিলন উৎসব আমরা পালন করছি। 30-এর পর থেকে দেখবেন দুয়ো শুরু হয়।
আমরা বছরে এক
তো চাঁদ রাতের দিন সেই এলাকা দিয়ে যখন যাই, দেখি সামনে ওই
উৎসবটা সবাই মিলে পালন করার জন্যই সমবেত এই অনুষ্ঠানে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সমস্ত যারা নেতৃত্বে আছেন তাদেরকেও আমরা ইনভাইট করেছি এবং যারা ক্লাবের সম্পাদক এবং সভাপতি যারা এসেছেন আমাদের এই মঞ্চের সামনে, তাদেরকেও আমরা অনুরোধ করছি আমাদের মঞ্চের কাছাকাছি আসার জন্য। হয়তো আমরা কাউকে দেখতে পাচ্ছি না বা কিছু মনে করবেন, কিছুর ভিত্তিতে নয়, কোনো বিভাজন আমরা রাখতে চাই না। আমরা চাই একত্রিত হয়ে একসঙ্গে সম্মিলিতভাবে আমাদের এই ঈদের উৎসবটা পালন করব সবাই মিলে। তাই আমি আবারও বলছি, আপনারা অনুগ্রহ করে আসবেন। এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন সানিকে বলবো আমি এই মঞ্চে আসার জন্য, মহসিন মুফতি, সুব্রত ঘোষ, সাইফুল এবং আমাদের প্রাক্তন প্রধান অনিরুদ্ধ মল্লিক, সকলকে আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন আমাদের মঞ্চে খুব বেশি বড় নয়, হয়তো একসঙ্গে সবাইকে আমরা আমাদের এই মঞ্চে ডাকতে পারিনি বা আহ্বান জানাতে পারিনি। তাই আপনাদের কাছে আমাদের আবেদন বা আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের মঞ্চে আসুন। এবারে আমাদের সকলের প্রিয়, আপনারা জানেন যে আমাদের মঞ্চে বসে আছেন অনেক ব্যস্ততার মধ্যেও বন্ধুত্বের সহিত।
আমি আগের বার বলেছিলাম যে সালামের জবাব খুব পাওয়ারফুল ভাবে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনে হয় 30 দিন রোজা রেখে এখনো শক্তিটা ফিরে আসেনি নাকি? শরীরের শক্তি ফিরে না আসলে ইমানের শক্তি কিন্তু ফিরে আসছে। সর্বপ্রথম আমি কিছু বলার আগে এই মঞ্চটা যে 5টা থেকে তার মধুর কণ্ঠে সঞ্চালনা করছেন আমার অত্যন্ত প্রিয় সঞ্চালিকা আমাদের শর্মিষ্ঠা, ওর জন্য একটা গণ হাততালি হবে। খুব ধৈর্য সহকারে সঞ্চালনা করছেন। এবং এই মঞ্চকে আলোকিত করার জন্য সুদূর থেকে অনেকেই এই বেগড়ি অঞ্চল উন্নয়ন কমিটির পক্ষ থেকে ঈদ মিলন উৎসব প্রত্যেক বছর পালন হয়। সিনেমার ভাষায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলি, সেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমরা যাকে দেখি শামসুদ্দিন লস্কর পাপ্পু ভাই আমাদের, তার জন্য একটা বড় হাততালি।
পাক সাফ নেই, কিন্তু তবুও আমার সেই মানি ব্যাগ থেকে 5,000 টাকা হলে তোমার জলসায় আমি ডোনেশন দেবো, সে যতগুলি তোমরা করো, আমি ওদেরকে বলে এসেছি।
সুশিক্ষাটা সুশিক্ষা হলো আমাদের সর্বত্র সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা অবস্থায় সেটার বহিঃপ্রকাশ ঘটে বা সেটার কার্যকারিতা হয়।
সেখান থেকে পরিপূর্ণ পরের বার 3টে জলসায় গিয়ে 4 নম্বর জলসায় গিয়ে আমি সেই 18 জনের মধ্যে একজনকে নামাজে খুঁজে পেয়েছি।
আমাদের আজকের অনুষ্ঠান আপনারা জানেন যে আমরা বিভিন্ন ধর্ম সমন্বয় আজকের এই উৎসবটা আমরা পালন করছি। বৈচিত্র্যের মধ্যে সম্প্রীতির মেলবন্ধন বা ধর্ম যার যার উৎসব সবার, সেই কথাটা শুধু মুখে নয়, সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের এই উদ্যোগ, যাতে সমস্ত ধর্মের মানুষ আমরা একত্রিত হয়ে ঈদের উৎসবটা পালন করতে পারি।
মানে 18 জনের মধ্যে 17 জন হয়ে গেছে যার মাথায় শয়তান ভর করেই রয়েছে, সে নামাজ শুরু করেনি, একজন সুপথে এসেছে। তো আমি ঈদ মিলন উৎসবে আমি আজকে এসে যেই মুসলিম হোক যারাই হোক, যারা দেখবেন মার্কেটে যাদের দোকান থাকে তারা দেখবেন কাস্টমারের প্রেশার থাকে, তারা উঠে দেখবেন নামাজে যায় না, দেখবেন বলবে তারাবিতে যায় না, বলবে দূর পরে গিয়ে 8 রাকাত পড়ে নেবো, 20 রাকাত নামাজ না 8 রাকাত পড়ে নেবো।
অবশ্যই সামাজিক বিশৃঙ্খলাটাকে দূরে করার জন্য যে আমাদের নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, আমরা যে ধর্মের ভিত্তিতে করছি, রাজনৈতিক দলের ভিত্তিতে করছি, গোত্রের ভিত্তিতে করছি, জাতের ভিত্তিতে করছি, বিভাজনটাকে আমাদের তৈরি দিতে হবে। সর্বক্ষেত্রে আমরা একত্রিত হয়ে মিলেমিশে কাজ করব এবং এই মিলেমিশে কাজ করার মানসিকতা তৈরি করার জন্য আমাদের সুশিক্ষার প্রয়োজন।
একটাই কি তার আশাটা কি, যে আমার দোকানে কাস্টমার আছে, এই কাস্টমারটা যদি থাকে দুটো মাল বিক্রি করতে পারলে হয়তো 2-2 হাজার টাকা প্রফিট করবো, মাসে 60,000 টাকা ইনকাম করবো।
সেই জন্য আমি বারে বারে বলি যে শিক্ষার ব্যাপার নয়, সুশিক্ষাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সেটাই আমাদের জীবনে আজকের দিনে প্রতিটা পদে প্রতিটা মুহূর্তে আমাদের সবচেয়ে প্রয়োজন সুশিক্ষাটা, যাতে আমরা সুন্দরভাবে একে অপরের সঙ্গে সামাজিকভাবে মানুষ হিসেবে একে অপরের সঙ্গে বাঁচতে পারি।
যদি পার ডে 2,000 টাকা প্রফিট করি 60,000 টাকা ইনকাম করবো। সে তার 60,000 টাকা। তুমি যদি এই রোজার মাসে এক ইবাদত করো তাহলে 70 গুণ আল্লাহ ফেরত দেবে।
শিক্ষা মানে চেতনা চেতনা সেই তবেই আমরা এটা তো বাস্তব সত্য, এটা তো আমরা সবাই জানি, কিন্তু জানলে হবে না, জানার নাম হয় না, জানাটাই হচ্ছে আসল জিনিস এবং সেটা বাস্তবায়িত করার জন্যই আমাদের উদ্যোগ নিতে হবে, সেটাই আমাদের উদ্যোগ।
তাহলে বুঝে নাও তুমি 60,000 টাকার জন্য তুমি 60,000 ইন্টু 70 নেকি এবং তোমার রেজিক তুমি নিজে লাথি মেরেছো, তার দায়ী তুমি, তার দায়ী কিন্তু আল্লাহ নয়।
আর আপনারা জানেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এই পর্বে ঈদের অনুষ্ঠানে গির্জার বাণী উচ্চারিত হচ্ছে।
বলবেন যে রোজার মাসে কষ্ট করেছে আল্লাহ, কাস্টমার ঢোকেননি।
আমরা চাইবো যে পুজোর মঞ্চেও যেন কোরআনের বাণী উচ্চারিত হয়, তবেই তো সৌহার্দ্যের বহিঃপ্রকাশ ঘটবে।
এক্ষুনি যদি এখানে যত ভাইরাই আছে আমি বলতে পারি, যে কোনো ভাই, আমাদের ভাইরা রয়েছে, সবাই রয়েছে, এক্ষুনি কারোর ফোনে যদি ফোন আসে বলে কি ভাই এক্ষুনি তুমি 3 লাখ নয় আমি 5,000 নেকি দেবো, সেখানে সাধারণ মানুষ পৌঁছাচ্ছে না।
এটাই নিদর্শন হয়ে থাকুক আমাদের মধ্যে, এটাই আমাদের দেখুন, মানুষ সবসময় চায় যে দলই হোক না কেন, যে কোন দল আমাকে সেফটি দেবে, কোন দল আমাকে স্বাধীনতা দেবে, কোন দল আমাকে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে পারবে, আমাদের ডেমোক্রেসিকে অক্ষুণ্ণ রাখার জন্য যে দল আমাদেরকে সমর্থন করে আসছে।
ইমান আমাদের উইক, ইমান আমাদের কমজোর, আমরা দোষ দিই সামনের মানুষের উপর, আঙুল সামনের দিকে তুলি, চারটে আঙুল আমাদের দিকে। আমরা সংশোধন করি না, সংশোধন করি কি কেউ করি না।
আমাদের বাংলা জানেন, সারা ভারতবর্ষের মধ্যে বাংলা একমাত্র যেখানে সমস্ত ধর্মের মানুষ একত্রিত, সমস্ত ধর্ম পালন করে।
কদরের রাত সবাই দেখবেন, আমি প্রত্যেকটা কদর আমি রাত জেগেছি, ইবাদত করেছি, এবং রোজার মাসে আমাকে কখনো কোনো মঞ্চে কেউ দেখতে পায় না।
বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার গরিমা, বাংলার যে গণতন্ত্র, সেটা কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় সেটা একটা নিদর্শন স্বরূপ।
ইভেন আমি কোনো ইফতারিতেও যাইনি, ইফতারি মজলিসেও যাই না। এটা অনেকে আমাকে বলতে পারে কি জুনায়েদ ভাই মানুষ ভালো না, অনেক কিছু হতে পারে।
তাই আমাদের প্রত্যেকটা মানুষ চায় যে আমরা শান্তি বিরাজ করার জন্য সেই দলকেই সাপোর্ট করবো, যে দল আমাদের পাশে থেকে আমাদের ভ্রাতৃত্ব বন্ধন বজায় রাখবে এবং সাম্প্রদায়িক শক্তিকে যারা বিনষ্ট করবে তাদের পাশে আমরা আছি এবং তাদের পাশে থাকবো।
দেখুন অনেক কষ্ট করে রোজাটা রাখি, এবং আমি যেখানে ইফতারের দাওয়াতে যাব সেই ইফতারের ওই খেজুরের পয়সাটা হালাল পয়সায় না হারাম করে আমি যাই, কিন্তু কোনো রকম দাওয়াতে ইফতারে আমি যাই না।
তো বাংলার রবীন্দ্রনাথ যেরকম আছে বিশ্ব কবি নজরুল বলিয়ে গেছেন, নজরুল কবি যে আমরা একে মিললে কোটি হিন্দু মুসলিম বাঙালি, হিন্দু তার নয়নমণি হিন্দু তার।
সেই যে কোনো মানে সোশ্যাল অর্গানাইজেশনের হোক, দলীয় হোক, যে কোনো ভাবে হোক, আমি মাফ চেয়ে নিচ্ছি সবার কাছে, আমি যেতে পারবো না। অনেক কষ্ট করে রোজাটা রেখেছি, তার আমল আমি সেই ভালো খাওয়ার জন্য নষ্ট করতে পারবো না।
আমাদের যেন স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে
আমি একটা খেজুর খেয়ে রোজা রেখে নেবো, খেজুর খেয়ে আমি রোজাটা ভেঙে দেবো, কিন্তু আমি কিন্তু সেই ইফতারটা আমি ওখানে করতে পারবো না,
যে স্বামী বিবেকানন্দ যেটা বক্তব্য সেটা হচ্ছে যে পিছে বলে না যে
ওটা মনে পড়ছে না আমার।
লোকের খারাপ লাগতে পারে, আমি বললাম তো, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না।
যাক, স্বামী বিবেকানন্দের বাণীটা হলো একই কথা যে প্রত্যেকটা স্বামী বিবেকানন্দ বীরেন্দ্রনাথ বলুন, ওনারা তো আমাদের নিদর্শন, আমাদের দিক নির্দেশ করে গেছে যে আমরা যেন সেই সঠিক দিশায় সঠিকভাবে আমরা চলতে পারি।
আমি ব্যক্তিকে শুধু খুশি খুশি করবো না, কারণ আজকে এই আমার ভাইজান সোহান থেকে নিয়ে হাজি সাহেব থেকে সবাই যখন মাইক নিয়ে বলেন না, আমার থেকে ওনারা বয়সে অনেক বড়, আমি তাদের হাঁটুর বয়সে, তবু যখন যারা মাইক নিয়ে বলে কি আমার জুনেদদা এসছেন, উনি অনেক বড় পরিচিতি রাখে, এই পরিচিতি আমি নয়, এই পরিচিতির মালিক আল্লাহ তাআলা, যিনি আমাকে এই যোগ্য বানিয়েছেন।
সেই বাণীটাকে সামনে রেখে তো আমাদের জীবনধারাকে আমরা উন্নতি সেটাই সব। আপনার নাম? আমি যেটা বলতে চাইছিলাম স্বামী বিবেকানন্দ কথা, জীবের করে সেই কিন্তু ঈশ্বর। আবার বাইবেলে আছে যে happy are those who are merciful to others who are helpful to others.
এবং আমি শুক্রিয়া আদা সর্বদা আল্লাহকে করি, এবং আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ আপনি আমার মধ্যে এমন ভক্তি দিন, এমন ইমান দিন, এমন গুণ দিন যে আমার ইবাদত, আমার আমল থেকে শুধু আমার ধর্মের মানুষ নয়, এই পৃথিবীর যত ধর্ম আছে তারা যেন আমাকে দেখে এবং আমার ধর্মের প্রতি তাদের বিশ্বাস মতো।
আবার মুসলিম ধর্ম আছে অমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষের মধ্যে যে থাকবে সেই কিন্তু প্রত্যেকটা ধর্মগ্রন্থতে সম্প্রীতির বাণী বলছে, সৌহার্দ্যের বাণী বলছে, ভ্রাতৃত্বের বাণী বলছে। তাহলে আমরা অবান্তর কেন নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি করে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি সব থেকে বড় ব্যাপার, একে অপরের সঙ্গে আলিঙ্গন করা, হ্যান্ডশেক করা, একেবারে মিলিত হাসি মুখে একে অপরের সঙ্গে মিলিত হওয়া, এর মতো বড় ভালো জিনিস ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে কিছু নেই।
কিন্তু তবে তো আমার বাড়িতে এসেছে, এসে প্রথম কিন্তু সেমাইটাও খেয়েছে। এবং ও সবসময় দেখবেন ঘড়ি ধরে টাইম দেখে, এই তো একটু দাঁড়িয়ে আছে, ছবি তুলছে দেখো।
তো একে অপরের সঙ্গে মিলিত হওয়াটাই তো সবথেকে বড় মানব ধর্ম।
আমি যখন বাইরে প্রোগ্রামে আসি, ও বলে স্যার 4টে বেজেছে, আসরের আজান হয়েছে, আপনি নামাজটা পড়ে নিন।
আর সব ধর্মের ঊর্ধ্বেই হচ্ছে মানব ধর্ম। সেই ধর্মটা যদি পালন করি তাহলে অন্য কোনো ধর্মের প্রয়োজন হয় না, হিন্দুর প্রয়োজন হয় না, মুসলিমের প্রয়োজন হয় না।
ওই ছেলেটা দাঁড়িয়ে জায়নামাজটা নিয়ে চলে আসে, আমার গাড়িতে সবসময় জায়নামাজ থাকে, এবং বোতল নিয়ে আসে, স্যার আপনি অজুটা করে নিন।
আসল ধর্ম হচ্ছে মানব ধর্ম, আর সেটাই আমাদের বেঁচে চলা দরকার।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।